যারা অ্যাডমিশনে বেসিক কমপ্লিট করে না আসে তাদের এই বেসিকটা খাপ খাওয়াতে অনেক সময় চলে যায়, ফলে তারা বেশ ঝামেলায় পড়ে। ডেইলি চেষ্টা করতাম যাতে ডেইলির পড়াটা ডেইলি শেষ করে, মানে কোনো পড়া যাতে জমায় রাখতে না পারি, এটাই আমাকে অ্যাডমিশন জার্নিতে হেল্প করেছে। আসসালামু আলাইকুম, আমার নাম মাহিম নূর। আমি নটরডেম কলেজ থেকে দুই হাজার চব্বিশ সালে এইচএসসি পাশ করেছি। আমি বর্তমানে বাংলাদেশ ইউনিভার্সিটি অফ টেক্সটাইলস বুটেক্সের ওয়েট প্রসেস ইঞ্জিনিয়ারিং বিভাগে অধ্যয়নরত আছি। অ্যাডমিশন জার্নি বলতে আমার অ্যাডমিশন জার্নি মূলত হয়েছিল অগস্টের শেষে, যখন শুনলাম যে এইচএসসি পরীক্ষা স্থগিত হয়ে গেছে, তখন বললাম যে এখন অ্যাডমিশনের প্রিপারেশন শুরু। তো তখন থেকেই মূলত অ্যাডমিশনে পড়াশোনা শুরু করতাম, কোয়েশ্চেন ব্যাংক দেখতাম, তারপর হচ্ছে প্র্যাকটিস বুক, কনসেপ্ট বুক এগুলো দেখতাম। আর ডেইলি চেষ্টা করতাম যাতে ডেইলির পড়াটা ডেইলি শেষ করে, মানে কোনো পড়া যাতে জমায় রাখতে না পারি, এটাই আমাকে অ্যাডমিশন জার্নিতে হেল্প করেছে। ACS এ বলতে আমি অনলাইনে মূলত ACS এই পড়াশোনা করেছি। একাডেমিক লাইফ থেকে আমি ACS এই আমি পড়াশোনা করেছি। অ্যাডমিশনেও ACS এর ক্লাসগুলো বেশ ভালোই, তবে একটু লম্বা, বাট কম্প্যাক্ট চিন্তা করলে ACS এর ভূমিকা বেশ ভালোই। সামনে যারা এইচএসসি দিবে, অর্থাৎ যারা এখন এইচএসসি শেষ করবে, এইচএসসি পঁচিশ বা সামনে এইচএসসি ছাব্বিশ আসছে, তাদের প্রতি আমার পরামর্শ হলো যে এক, যে তুমি এইচএসসি লাইফ থেকেই তোমার যা বেসিক প্রিপারেশন আসে সেগুলো সব কমপ্লিট করে আসবে। কেননা আমি দেখেছি যারা অ্যাডমিশনে বেসিক কমপ্লিট করে না আসে তাদের এই বেসিকটা খাপ খাওয়াতে অনেক সময় চলে যায়, ফলে তারা বেশ ঝামেলায় পড়ে। আর দুই নাম্বার হচ্ছে যে অ্যাডমিশনে কখনো মানে ফাঁকিবাজি করার ট্রাই করা উচিত না। অ্যাডমিশনে ডেইলি পড়া ডেইলি কমপ্লিট করা উচিত, তাহলে শেষের দিকে গিয়ে সব কভার আপ করতে গিয়ে একদম জগা খিচুড়ি হয়ে যায়।
Nice, thank you so much.
Welcome.